ফিরে আসলাম বিরতির পর। আইএস জঙ্গি যোগে গ্রেপ্তার ইতিমধ্যেই ৮, তারই সঙ্গে দিল্লি, বেঙ্গালুরু, জামশেদপুরে হানা গোয়েন্দাদের। ৪ রাজ্যের ১৯ জায়গায় তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইতিমধ্যেই চালাচ্ছে তল্লাশি। আর একবার জানিয়ে রাখি, আইএস জঙ্গি, যে জঙ্গি অভিযোগে গ্রেপ্তার ইতিমধ্যেই ৮ জন, দিল্লি, বেঙ্গালুরু এবং জামশেদপুরে হানা রয়েছে গোয়েন্দাদের। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, জঙ্গি ক্রিয়াকলাপ কার্যকর্ম কি বর্তমানে দেশে বৃদ্ধি পেয়েছে? যা প্রশ্ন উঠে আসছে, কারণ একের পর এক জঙ্গি যে দমনে হানা রয়েছে সেই হানাকে কেন্দ্র করে অন্যদিকে জঙ্গিদের খবর উঠে আসছে, গ্রেপ্তার হচ্ছে, পাওয়া যাচ্ছে অস্ত্র শস্ত্র। কি বলবে?
একদমই। দেখো, ইসলামিক স্টেট অর্থাৎ আইসিস জঙ্গি সংগঠন সম্পর্কিত বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে এনআইএ। বিশেষ করে কর্ণাটক, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, দিল্লি এই সমস্ত জায়গায় আজ সকালেও প্রায় 19টি জায়গায় তদন্ত অভিযান চালিয়েছিল জাতীয় তদন্তকারী সংস্থা। এর মধ্যে দেখা গেছে কর্ণাটকের 11টি জায়গা এবং ঝাড়খণ্ডের 4টি জায়গা, মহারাষ্ট্রের 3টি জায়গা, দিল্লিতে একটি জায়গায় কিন্তু হানা দিয়েছে গোয়েন্দা সংস্থা। এবং গত সপ্তাহে এনআইএ তদন্তকারী সংস্থা একই দিনে মহারাষ্ট্রের 40টিরও বেশি জায়গায় অভিযান চালিয়েছে, যেখানে 15 জনকে গ্রেফতার করা হয়েছে। মূলত আমরা সংসদ হামলা থেকে শুরু করে চলতি বছরে কিন্তু দেখতে পাচ্ছি যে সব থেকে বেশি হানা চলছে, অর্থাৎ এনআইএ হানা চালাচ্ছে। বিশেষ করে ইসলামিক স্টেট আইসিস জঙ্গিদের দমন করার জন্য এই ধরনের অভিযান চলতি বছরে সব থেকে বেশি দেখা গেছে। যেমন সংসদের হামলা আমি যদি বলি, তাহলে সংসদের হামলার পর কিন্তু এই মুহূর্তে আরো অনেকটা সক্রিয় হয়ে পড়েছে এই সমস্ত গোয়েন্দা সংস্থাগুলি। এবং এনআইএ শুধুমাত্র ঝাড়খণ্ড, দিল্লি নয়, তারা বিভিন্ন যোগসূত্র মারফত বিভিন্ন রাজ্যে তল্লাশি চালাচ্ছে। দেখো, এর আগে আইসিস আল কায়দা সহযোগীদের সন্ধানে প্রায় 44টি জায়গায় তল্লাশি চালিয়েছিল, যেখানে মহারাষ্ট্র, কর্ণাটকের মতো রাজ্যের নাম উঠে এসেছে। এবং অনেকেই মনে করছেন যে এই ধরনের জঙ্গি সংগঠন, বিশেষ করে আইসিস, তারা কি করে, তারা সাধারণ যুবকদের আকৃষ্ট করে, বিশেষ করে যুবকরা এই গোটা বিষয় নিয়ে যেন আকৃষ্ট না হয়, এই ধরনের খপ্পরে না পড়ে, তার জন্যই কিন্তু এনআইএ বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে। বিশেষ করে দেখো, আইসিস এবং আল কায়দা তাদের চরমপন্থা এবং সন্ত্রাসবাদী মনোভাব রয়েছে। সেই সন্ত্রাসবাদী মনোভাব ছাড়িয়ে যুব সমাজকে প্রভাবিত করতে চাইছে সে সমস্ত সংগঠনগুলি। তাই তারা যেন সে সমস্ত সন্ত্রাসবাদী মনোভাব থেকে সরে আসতে পারে, তার জন্যই কিন্তু এই ধরনের হানা চালানো হচ্ছে। তারপর জঙ্গি গোষ্ঠীদের কি অভিযোগ রয়েছে বা জঙ্গি গোষ্ঠীরা আগামী দিন তাদের কি প্ল্যান রয়েছে, তাদের কি প্ল্যান ছিল, প্রত্যেকটা বিষয় কিন্তু এই মুহূর্তে এনআইএ এর গোয়েন্দারা জানার চেষ্টা করছে। বিশেষ করে আজ সকালেও 15 জনকে গ্রেফতার করা হয়েছিল এবং তাদেরকে পাকড়াও করার পর তাদের থেকে জানার চেষ্টা করা হয়েছিল যে আরো কারা জড়িত থাকতে পারে গোটা ঘটনায়। বিশেষ করে আইএস জঙ্গি যোগের যে অভিযোগ, সে অভিযোগে কিন্তু আজ বিকেলে 8 জনকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ সকালে 15 জনকে গ্রেফতার এবং বিকেলে 8 জনকে গ্রেফতার করা হয়েছে। আগামী দিনেও এই ধরনের অভিযান কিন্তু জারি থাকবে, বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হবে। বিশেষ করে যে সমস্ত জায়গায় এই ধরনের আইএস জঙ্গির সন্ধান মিলছে, যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, তাদের জিজ্ঞাসাবাদে যে সমস্ত জায়গার কথা উঠে আসছে, যে সমস্ত সংগঠনের কথা উঠে আসছে, সে সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে পৌঁছে যাচ্ছে গোয়েন্দা সংস্থা। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ঝাড়খণ্ড, দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে এবং আগামী দিনেও জারি থাকবে। বিশেষ করে দেখা যায় ওটিটি প্ল্যাটফর্ম যেমন ইউটিউব বা ফেসবুকে ছোট ছোট ভিডিও বানানো হয় এবং সেই ভিডিও কিন্তু একেবারে অল্প সময়ে ছড়িয়ে পড়ে, যাকে কেন্দ্র করে এই ধরনের সংগঠনগুলি একেবারে সক্রিয় হয়ে কাজ করছে।
একদমই একদমই
তাই তাদের দমনের জন্য এই মুহূর্তে কিন্তু এনআইএ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে।
একদমই তদন্ত চলছে। ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে এই মুহূর্তে জঙ্গি দমনের জন্য বড়সড় ভূমিকা দেশের এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার চলছে তল্লাশি, তদন্ত বিভিন্ন প্রান্তে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।